একটু সংক্ষেপে বলবেন। আমি মিলন চন্দ্র দেবনাথ, সহকারী শিক্ষক, প্রভাব Brigade and Girls High School, Hatnagar, Naogaon, সদস্য একুশে পরিষদ নওগাঁ, সাংবাদিক, জাতীয় দৈনিক আলোকিত প্রতিদিন এবং জাতীয় দৈনিক নাগরিক ভাবনা পত্রিকা, নওগাঁ জেলা পত্রিকা। আপনি আমাদের এই শৈলগাছি রাজবাড়ি প্রাঙ্গণে এসে আপনাকে কেমন লাগছে?
খুবই ভালো লেগেছে, খুবই ভালো।
আপনার পুরো নামটা একটু বলবেন।
আমার নাম রাজীব কুমার বিশ্বাস, সাতক্ষীরা।
গ্রামের বাসা কোথায়? সাতক্ষীরা গ্রামের বাসা, সাতক্ষীরা জেলা,
হ্যাঁ, সাতক্ষীরা, সাতক্ষীরা জেলা, সাতক্ষীরায় বাসা।
এই শহরের বাসা।
এই সাতক্ষীরার পাশেই আর কি, সাতক্ষীরার মধ্যেই ধরে।
আমি দুপুরবেলা উপভোগ করলাম আপনার অনুষ্ঠান, এই রাতেও উপভোগ করলাম, খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার আসবেন।
অবশ্যই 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 অবশ্যই,
আপনি একটু মনক্ষুণ্ণ হয়েছে, লোকজন কম হয়েছে, এরকম আকাশ খারাপ তাই, তবে
সবই তার ইচ্ছা, গোবিন্দ কৃপা করলে আবার দেখা হবে আর কি।
তবে খুবই ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
আবার আসবেন, এই আমন্ত্রণ থাকবে।
অবশ্যই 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 অবশ্যই।
এই
ভালো থাকবেন দাদা, নমস্কার।
আপনাকেও ধন্যবাদ। আপনার ফোন নাম্বারটা একটু জানাবেন একটু।
আচ্ছা আচ্ছা, zero one seven two eight two eight one three two seven.
জি, ধন্যবাদ।
এখানে লোক নাই, কেন জানি কে জানে।
না, আমরা আমার এখানে মনে হয় কি লোক।
ওইখানে হয়েছে ওই।
এটা আমার মা আর এটা মা।